হ্যাঁ হ্যাঁ, I will watch it. I haven't I haven't got the time, but I will. কোথায় করবো?
ওইখানেই।
আমার
তুমি করে নেবে। হ্যালো, শুভ নববর্ষ। আচ্ছা, will not disturb, হ্যাঁ, let complete this first. তুমি করে নাও, আমি আছি।
একটু চিনটা ডাউন করুন। হ্যাঁ অরিন্দম দা, একটু এদিকে চলে আসুন, নাহলে আপনি এটা দেখুন। হ্যাঁ, ছড়িয়ে এক সেকেন্ড। সবাই right to left, left to right. তুমি একটু চিন, একটু চিনটা হ্যাঁ।
পোস্টারটা চালিয়ে দাও। এটুকু বলতে চাই, আমি একটু আগে বলছিলাম যে প্রসেনজিৎ আমাদের এই গোটা ইউনিটের সব থেকে important member, not only as a D O P, আরও অনেক রোল যেগুলো ও করেছে এই সিনেমাটার সময়। আরেকজন যে আজকে নেই এখানে, রাই, যে আমাদের চিফ এই cinema, she has been a huge contributor to the film. R of course ভেবলিদি। In fact আমি একটু আগে বলছিলাম যে ভেবলি এরকমও হয়েছে যে ভেবলিদি বসে আমার জন্য স্ক্রিপ্ট লিখে দিয়েছে, আমরা অন the spot সেটা রিহার্স করেছি, প্রিপেয়ার করেছি এবং পারফর্ম করেছি। And that happens to be the climax of the film. ভেবলিদি, কিছু বলার আছে?
আহ, আমি এখানে আহ, যারা এসছেন এবং যারা ভিডিও করছেন বা ছবি তুলছেন, আম, তাদের সবাইকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা জানাতে চাই এবং আমাদেরকে ওনাদের ফোনের থ্রু দিয়ে যারা দেখছেন তাদেরকেও বাংলা বছরের শুভেচ্ছা জানাই।
শুভ নববর্ষ। সব থেকে ইম্পর্টেন্ট যেটা যেটা আমার বলে শুরু করা উচিত সেটা হচ্ছে আমি আর ভেবলিদি, মানে আমি আর স্বস্তিকাদি একসঙ্গে প্রায় আট বছর বাদে কাজ করছি। আমার খুব পছন্দের অভিনেত্রী, আমাদের শহরের সব থেকে পাওয়ারফুল, ইনফ্যাক্ট আমাদের দেশের সব থেকে পাওয়ারফুল অ্যাক্ট্রেসদের মধ্যে একজন। তো যখন কো অ্যাক্টার এত স্ট্রং হয় তখন অটোমেটিক্যালি আমাদের পারফরমেন্স বেটার হয়, আমি বিশ্বাস করি। এবং সম্পূর্ণ অন্য ধরনের একটা সিনেমা, অন্য ধরনের একটা চরিত্র, আমি যা করছিলাম গত দু তিন বছর ধরে তার থেকে একেবারে আলাদা অ্যান্ড খুবই এক্সাইটিং বিষয়। ইনফ্যাক্ট অরিন্দম দার আমার এর আগের যে কাজটা দেখা শিবপুর, যেটা দেখে এই স্ক্রিপ্টটাতে এবং এই সিনেমাটাতে কাজ করার আগ্রহ আমার বেড়ে যায়, সেটাতেও ইনফ্যাক্ট স্বস্তিকা দি ছিল, was a very good film. তো সব মিলিয়ে খুব এক্সাইটেড।
পাওয়ারফুল অ্যাক্ট্রেস যেমন আছে, পাওয়ারফুল অ্যাক্টরও তো আছে।
হ্যাঁ, তোরা বলছিস তাতেই আমি খুশি হলাম, but thank you so much. খুব ইন্টারেস্টিং লাগছে যে ধর একেবারে অন্যরকম একটা লুক, অন্যরকম একটা চরিত্র, তাতে একটা যখন মানে অ্যাকসেপ্টেন্স তৈরি হয়, আমাদের অডিয়েন্স যখন সেটা নিয়ে ভালো কথা বলে, তখন আমারও মনে হয় যে আমাদের এইভাবেই এক্সপেরিমেন্ট করে যাওয়ার আরও বেশি দরকার, একঘেয়ে হয়ে যাওয়া যাবে না আর কি।
পজিটিভ কপ।
পজিটিভ না নেগেটিভ তো বলা যাবে না। একটা খুব র রাগেড কপ, যে নিয়ম মানায় বিশ্বাসী নয়, যে রেজাল্ট প্রোভাইড করায় বিশ্বাসী, এবং সে বিশ্বাস করে যে শুধুমাত্র নিয়মের ঘেরাটোপে আটকে থাকলে অনেক সময় রেজাল্ট আসতে অনেক বেশি সময় লেগে যাবে। তো সে নিজের মতন করে নিজের কেস সলভ করায় বিশ্বাসী।
হ্যাঁ,
হুম Ekavali is a sweetheart, খুব খুব মিষ্টি, very strong performer. Ekavali plays my boss এই সিনেমায়, মানে আমি যে সিনিয়র পুলিশ অফিসারকে রিপোর্ট করি সেই চরিত্রটাও করেছে। Very strong actor, we have very good actor. Ekavali আছে, রাজদীপ আছে, প্রদীপ দা আছে, প্রদীপ ধর, ভেবলিদি তো অবভিয়াসলি আছে, আগেই বললাম। We have some very good actors. আমি আরও একজন দুজনের কথা বলতে চাইবো। একটা হচ্ছে আমাদের ডিওপি প্রসেনজিৎ, আমি জানি না আজকে এসছে কিনা। প্রসেনজিৎ না থাকলে এই সিনেমাটা এরকম দেখতেই লাগতো না। He's he's brilliant. Prosenjit, Sujoy দা আমাদের এডিটর, আমাদের chief Rai, they have all been very instrumental in making this film.
আহ, প্রথমেই আহ, সবাইকে জানাই আহ, নতুন বাংলা বছর চোদ্দোশো বত্রিশের অনেক শুভেচ্ছা। আহ, সবাই ভালো থাকবেন, বাবা মাদের নিয়ে আলোকিত হয়ে থাকবেন। আম, দুর্গাপুর জংশন এই ছবিটা আমরা দু হাজার তেইশ থেকে শুটিং করছি এবং আহ, আহ, অল্প অল্প করে আমরা শুটিংয়ের কাজটা শেষ করতে পেরেছি, কারণ অনেক জায়গায় শ্যুট করতে হয়েছিল। এবং আম, আমি খুবই খুশি যে ফাইনালি দু বছর পর ছবিটা রিলিজ করছে এবং আহ, একটা থ্রিলার ছবি, মানে এখন তো থ্রিলার ছবিরই সময় চলছে, সবাই আহ, দেখতে ভালোবাসে, দেখতে চায়। আর উম, আমি আর বিক্রম এর আগে সাহেব বিবি গোলামে কাজ করেছিলাম, I think দশ বছর হয়ে গেছে ওই ছবিটার। সো তারপরে আবার ওর সাথে এই কাজটা করলাম। আম, আমরা সবাই চেষ্টা করেছি একটা ভালো কিছু আহ, করার, সো আশা করি মানুষের ভালো লাগবে।
বরাবরই আমরা দেখেছি স্বস্তিকা দিয়ে নিজেকে ভেঙেছো গড়েছো আর নতুনভাবে দর্শকদের সামনে আবার তুলে ধরেছো, যেটা অ্যাকচুয়ালি একজন আর্টিস্ট করে থাকে সেটাই দেখেছি।
হুম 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 হুম
এবারও কিন্তু একদমই একটা অন্যরকম চরিত্র তোমায় দেখতে চলেছে, মানে এটা বেশ ভাবাবে।
হুম একদমই অন্যরকম চরিত্রেই আহ, দেখতে চলেছেন সবাই, কারণ আহ, আমার ওটাই চেষ্টা থাকে যখন আমি কোনো কাজে হ্যাঁ বলি বা কোনো স্ক্রিপ্ট পছন্দ হয় যে আমায় যেন আহ, নতুনভাবে মানুষ দেখতে পায়, আহ, আমি আগে যে চরিত্রগুলো করেছি সেটাকেই আমি যেন আবার রিপিট না করি, এবং এরম একটা চরিত্র আমি আহ, কোনোদিনই করিনি। So it was something very new to me and very challenging, so I hope people like it.
Absolutely. এবার একটু আউট অফ the box প্রশ্ন করছি, তোমাকে দেখেছি আমরা মুম্বাই থেকে অটোতে তুমি বেশ আহ, যাত্রা করতে বেশ ভালোই বাসো, আর জাংশন যখনই বলে তখন ট্রেনের কথা মনে পড়ে, কিছু মনে পড়ে সেরকম মেমোরিজ?
হুম। আর ট্রেনের অনেক মেমোরিজ। আগে ছোটোবেলায় যখন আহ, বেড়াতে যেতাম, বাবা মা, বোন, আমি আহ, বেশিরভাগ সময় ট্রেনে করেই যাতায়াত করেছি। এবং পরবর্তীকালে কাজ আহ, কাজের সূত্রেও অনেক নর্থ বেঙ্গলে ইউজুয়ালি শুটিং হলে অ- অনেক সময় ট্রেনে করে গেছি।
ধরে চিনি। I think she was one of my first friends in the industry. আর আমাকে ভীষণ ভালোবাসে, যদিও আমাদের যে প্রায় দেখা হয় তা নয়, but we share a very A good bond. And ওর মেয়ে এবং আমার ছেলে ওরা একসঙ্গে পড়তো, so that is a connection.
ওকে।
আর ওর মা আমাকে ভীষণ ভালোবাসতেন, ভীষণ ভালোবাসতেন। I mean, and I used to also love her very much. So এখন ভেবলিকে আস্তে আস্তে ওর মায়ের মতন ইউনো লাগছে। I can just see কাকিমা's reflection. So আমি ওর সঙ্গে দেখা হলেই ওকে বলি এই কথাটা।
পয়লা বৈশাখের দিন এটা কোইন্সিডেন্ট হয়ে গেছে। আমি যখন পনেরো তারিখে ঠিক করি যে জিনিসটা, সেটা যে পয়লা বৈশাখ, আমি জানতাম যে চোদ্দো তারিখ বোধহয় পয়লা বৈশাখ। তো পরে দেখা গেল না, সেই পনেরো তারিখে পয়লা বৈশাখ একটা শুভ দিনে ট্রেলার হয়ে গেল। তো সেটা অবভিয়াসলি একটা খুব আনন্দের ব্যাপার এবং সবার পক্ষেই যে আজকে নতুন বছরটা শুরু হয়েছে, নতুনভাবে সিনেমাটা আমরা দেখব। সবই মানে এটা কোনো প্ল্যান করে নয়, এটা হয়ে গেছে আর কি সেভাবে। হুম।
একদমই। এবং আহ, গোটা জার্নিটা কেমন ছিল দুর্গাপুর জাংশনে?
পুরো জার্নিটা বলতে একটু সময় লেগে গেল, মানে সময় লেগে গেল বলতে ছবিটা শুরু হয়েছিল অ্যাকচুয়ালি দু হাজার তেইশে এবং দু হাজার চব্বিশ অব্দি শ্যুট হয়ে তারপরে আমরা যখন রিলিজ করব করব তখন কিছু ঘটনা ঘটে যায় বা কিছু একটা ইয়ে হয়ে যায়, যে জন্য আমরা পিছিয়ে দিই ছবিটা, কারণ এটা ভালো সময় দেখে করার জন্যে। কারণ প্রত্যেক সিনেমার একটা টাইম আছে, তো টাইমে রিলিজ করা, সেই টাইমটা যখন আসে তার আগে তো রিলিজ করা যায় না, সেই জন্য একটু দেরি হয়ে গেল। কিন্তু তাতে হলো কি, অনেকগুলো ভালো ভালো কন্টেন্ট আমাদের হাতে এলো, একটা নতুন রূপমের গান এলো, সেটার ভিডিও হলো, যেগুলো আগে ছিল না। তো আমরা কি হলো, মজাটা হলো যে দেরি হওয়ার ফলে অনেকগুলো সুন্দর জিনিস বেরিয়ে এলো মানে সিনেমাটা থেকে, এবং সিনেমাটাও আরও নিখুঁত হলো, ইয়ে মানে যেটা পারফেকশন আমরা চাই সেই জিনিসটা এলো, এটাই লাভ আর কি।
হুম। একদমই
জার্নিটা খুবই কষ্টের, অবভিয়াসলি সব সিনেমা সবাই খুব কষ্ট করে সিনেমা বানায়। এবার ব্যাপারটা হচ্ছে যে যখন এটা মনে আনন্দ হয় যে এত ইয়ের পরে একটা সুন্দর প্রোডাক্ট বেরোচ্ছে, তো ডেফিনেটলি মানে এটা খুবই আনন্দের বিষয় যে হ্যাঁ আমি যেটা চেয়েছিলাম সেটা বানাতে পেরেছি। তো টাইম লেগেছে।
একদমই যে হুম, ঠিক যেরকম তুমি বললে রূপমদার গান, এবং এটা ছাড়াও আরো অনেক আহ, চমক রয়েছে এই ছবিতে।
হুম
শিবপুর জাংশনের পর আবার দুর্গাপুর জাংশন, তো এটা নিয়েও তুমি যথেষ্ট আশাবাদী সেই অর্থে।
হুম মানে গানের ইয়েটা বলছো?
গানের অর্থে, এবং এছাড়াও বিভিন্ন চমক রয়েছে শিবপুর জাংশনের পর দুর্গাপুর জাংশন, সেটা নিয়ে কি বলবে, সমস্তটা নিয়ে কতটা আশাবাদী?
হুম হুম আশাবাদী তো যথেষ্টই, কারণ আশাবাদী বলতে দেখো এখন অনেকগুলোই সিনেমা বেরোচ্ছে আমাদের, সব সিনেমার যে বিভিন্ন বিভিন্ন গল্প, বিভিন্ন আলাদা জিনিস, তো যেটা ডিফারেন্স হচ্ছে আশাবাদী বলতে আমি এই ছবিটা মানুষ কেন দেখবে এবং কেন দেখবে না সেটা সময় বলে দেবে, কিন্তু যেটা নিয়ে আশাবাদী সেটা হচ্ছে যে ডিফারেন্ট স্টোরি লাইন, তার অদ্ভুত একটা ট্রিটমেন্ট করা হয়েছে ছবিটাতে, একটা ইনভেস্টিগেশন প্রসেসের একটা ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টটা আমরা মানে বাংলা ছবিতে আগে দেখিনি। কারণ আমি ইউনিকনেসটাই বলবো যে কেন ইউনিক এটা।
হুম।
একটা আমরা তদন্ত অনেক কিছু দেখেছি, কিন্তু তদন্তের ভেতরে কি হয় সেটা আমরা দেখব, আর অনেকগুলো চমক দেখব পরপর পরপর। তো সেটা যেমন থাকে আমার ছবিতে সেটা একটা ব্যাপার, এবং এই ছবিতে একটু বেশি আছে।
এবং শেষ দৃশ্য অবধি আছে যেখানে, তো সেখানে আপনারা দেখতেই পাবেন। তো এই চমকগুলো আমার নিজের খুব একটা পার্সোনাল ইউনিক একটা ইয়ে হয়ে যায়, তো ফুটপ্রিন্ট হয়ে যায়। তো আমার মনে হয় দর্শক এগুলো পছন্দ করবে এবং এই ইনভেস্টিগেশন প্রসেসটাও নতুন করে লোকে জানতে পারবে যে অ্যাকচুয়াল ইনভেস্টিগেশন কীভাবে হয়।
Thank you.
সেটা।